আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ব্যাখ্যাটা বলবো খুবই ছোট্ট একটি ব্যাখ্যা, এজন্য আপনারা সকলেই জেনে যাবেন। এবং ব্যাখ্যাটা ছোট হলেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। মিথ্যা বলা এখনকার জামানার মুসলমান সহ ইহুদি খ্রিস্টান, মোট কথা পৃথিবীর মধ্যে যারাই বসবাস করি, যদিও আমাদের শরীয়তে স্পষ্ট হারাম মিথ্যা কথা বলা, তারপরেও মানুষ কিন্তু সর্ব অবস্থায় এই কথাটা বলে থাকে। তো স্বপ্নের মধ্যে যদি আপনি মিথ্যা বলতে দেখেন, এর কি ব্যাখ্যা হতে পারে, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মিথ্যা কথা বলতে দেখা ফাসাদ ও দিন ক্ষতিগ্রস্ত হওয়ার লক্ষণ। আপনি যদি দেখেন যে আপনি মিথ্যা কথা বলতেছেন, তাহলে আপনার দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। একটা সময় নামাজ ভালো লাগতো, তেলাওয়াত ভালো লাগতো, আজান ভালো লাগতো, যারা দিনের পথে চলে, সঠিক পথে চলে, সেই মানুষগুলোকে ভালো লাগতো। এখন আপনার সেটা লাগবে না। মিথ্যা সাক্ষী দিতে দেখা, তাহলে দিন ধ্বংস হয়ে যাবে। আপনি দিনের পথে থাকবেনই না, সেখান থেকে সরে যাবেন। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বাদশাহকে মিথ্যা বলতে দেখা মানুষ তার সাথে খারাপ ও বদ কাজ করবে, তাতে তার নিরাপত্তা ও ইজ্জত নষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মিথ্যা কথা বললে বা বলতে দেখলে কি ব্যাখ্যা হতে পারে, এই কয়েকটা ব্যাখ্যাই ছিল, আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিন্ন কোনো স্বপ্ন দেখলেও আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।